আসসালামু আলাইকুম, welcome to Nila's Kitchen. Boishakh মাস সবাই আচার দেওয়ার ব্যাপারে খুবই উৎসাহী। যদি আচারটা রোদ না দিতে হয় তাহলে তো কথাই নেই। তো এরকম একটি আচার আমি আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো। আপনি এই আচারটি তৈরি করে দেখতে পারেন এবং কথা দিচ্ছি এই আচারটিকে শুকোতে হবে না, রোদ দিতে হবে না, একদম সারা বছর একই থাকবে। এর জন্য আমি নিয়েছি 4টি আম। একটি পিলার দিয়ে আমগুলোকে খুব ভালো করে ছিলে নিচ্ছি। এইভাবে আমি আমগুলোকে ছিলে সিঙ্গারার আলুর মতো করে স্লাইসগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন 2 চামচের মতো লবণ দিয়ে আমগুলোকে আমি 2 ঘন্টা সময়ের জন্য ভিজিয়ে রাখব। এতে করে আমটা দীর্ঘদিন থাকার জন্য প্রস্তুত হবে। একটি কাপড়ে আমগুলো ঢেলে আমের গায়ে এক্সট্রা যে পানিটা আছে সেটা আমি ঝরিয়ে ফেলব। এভাবে হাত দিয়ে চেপে ধরে আমগুলো থেকে পানিটাকে আমি চিপে ফেলে দেওয়ার চেষ্টা করব। এই মশলাগুলো দিয়ে আমি এই আমগুলোকে মাখিয়ে নিব। আমগুলো চিপার ফলে কতটা ছোট হয়ে গেছে তা দেখে বুঝতে পারছেন, এক্সট্রা পানিটা আমের গায়ে থেকে ঝরে গেছে। এখন আমি একটি আলাদা একটি বোলের মধ্যে আমটা মাখিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সর্ষের তেল। এতে দিয়ে দিব 1/3 কাপ চিনি। কেউ চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি যে বাটা মশলাগুলো ব্যবহার করব, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ পাঁচফোড়ন বাটা, 2 চামচ মরিচ গুঁড়ো। এটা আমি মল্টেড ভিনেগার দিয়ে বাটা মশলাগুলো বেটে রেখেছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা, 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন বাটা। দিয়ে দিচ্ছি 2 চামচ শুকনো মরিচ তেলে গুঁড়ো করে রেখেছি এখানে আমি। এখন এই মশলাটাকে খুব ভালো করে মিক্সড করে নিব। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো আমি এভাবে মিক্সড করে নিব, যাতে করে চিনিটা এবং মশলাগুলো খুব ভালোভাবে মিক্সড হয়ে একটা স্মুথ পেস্ট তৈরি হয়।
এই মুহূর্তে কিন্তু খুব সুন্দর একটি দারুণ গন্ধ বের হয়েছে এই মশলাটা থেকে। মশলাটা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম মিক্সড হয়ে গেছে খুব ভালোভাবে। এই মশলাটা কিন্তু খুব দারুণ মজার। এই মশলাটার সাথে আমি মিশিয়ে দিচ্ছি এই চিপে রাখা আমগুলো। এভাবে আমগুলোর সাথে আমি মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। লাল সিরকাটা আপনারা নিউ মার্কেটে যে মশলার দোকানগুলো আছে সেখানে খোঁজ করলে পেয়ে যাবেন। একটু দেখে নিচ্ছি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে। তো আপনি চাইলে এখানে ঝালটা বাড়িয়ে নিতে পারেন, কমিয়ে নিতে পারেন, পুরোটাই আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে। আমি গত বছর এই এক বয়াম আচার বানিয়ে রেখেছিলাম, এখন একদম শেষ পর্যায়ে। আর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পুরো এক বছর একই কনসিস্টেন্সিতে আছে আমার এই আচারটি। রোদে দিতে হয়নি, শুকোতে হয়নি, একদম পারফেক্ট আছে এখনো, স্বাদ একদম 100%। এখন একটি কাচের বয়ামে ভরে এভাবে আমি সারা বছরের জন্য এই আচারটাকে প্রিজার্ভ করব। হয়ে গেছে এই আচারটি। এটি এমন একটি আচার যা বানাতে কোনো ঝামেলা নেই, রোদ দিতে হবে না, শুকোতে হবে না, জাস্ট বানাবেন আর বয়ামে ফেলে রাখবেন। সারা বছর একই কনসিস্টেন্সিতে একইভাবে থাকবে, টেস্ট 100%। আশা করি আপনাদের আমার এই আমের আচারটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনি আপনার ফ্রেন্ডদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে আরও মজার কিছু আমের আচারের রেসিপি রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। Thank you for your watching my video.